আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত খিলাফতের পতন ও মুসলিম উম্মাহর নেতৃত্বহীন একশো বছর শীর্ষক আলোচনা সভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগরের সম্মানিত সভাপতি, এছাড়াও উপস্থিত রয়েছেন খেলাফত মজলিস এবং যুব মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মৃত্যু শপথে উদ্দীপ্ত যুবক ভাইয়েরা, বর্তমান যেই সমাজ ব্যবস্থা চলতেছে এটাকে পরিবর্তন করার জন্য যারাই কাজ করতেছেন তারা বিভিন্ন বয়ানকে সামনে নিয়ে আসছেন। কেউ বলেন আমরা কল্যাণকামী রাষ্ট্র চাই, কেউ বলেন আমরা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাই, কেউ বলেন ইসলামী রাষ্ট্র চাই, কিন্তু আমরা বলি খেলাফতের রাষ্ট্র চাই। আমরা বলি খেলাফত ব্যবস্থাকে পুনর পুনরায় ফিরিয়ে আনতে হবে। আমরা কল্যাণকামী রাষ্ট্রও চাই, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাই, কিন্তু ওইটা বলি না, বলি হচ্ছে খেলাফত রাষ্ট্র ব্যবস্থার কথা। এর কারণ কি? অনেকেই নাক ছিটকায় যে খেলাফত কি এই যুগে সম্ভব? খেলাফত এই যুগেও সম্ভব। খেলাফতের মধ্যে কল্যাণকামী রাষ্ট্রের কথাও আছে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের কথাও আছে, ইসলামী রাষ্ট্র আছে। খেলাফত ব্যবস্থা হলো সামগ্রিক সারা বিশ্বের জন্য যেই ব্যবস্থা প্রচলিত এই ব্যবস্থার নাম। তা আমরা শুধুমাত্র একটা ভূখণ্ডের জন্য কথা বলি না, আমরা একটা দেশের জন্য কথা বলি না, আমরা সারা বিশ্বের সমস্ত মুসলিম উম্মার নিরাপত্তা নিশ্চিত করার জন্য কথা বলি। খেলাফতের পতন কেন হয়েছিল এটা বুঝতে হবে। আঠারোশো ছিয়ানব্বই সালের কথা, থিওডর হার্জেল, যাকে বলা হয় জায়নবাদী আন্দোলনের প্রধান নেতা। জায়নবাদী আন্দোলন হলো ইহুদি জাতীয়তাবাদী আন্দোলন, মানে ওরা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য তখনকার খলিফা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহির কাছে এসেছিলেন, বলেছিলেন ফিলিস্তিনের একটা ভূখণ্ড আমাদেরকে দিয়ে দিন, সেখানে আমরা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করব, বিনিময়ে আপনি যত সম্পত্তি চান, আপনি যত টাকা পয়সা চান, যত স্বর্ণ চান, সমস্ত কিছু দিতে আমরা রাজি, তোর তারপরও আমাদেরকে ফিলিস্তিনে একটি ভূখণ্ড দিন। উনি স্পষ্ট ঘোষণা করেছিলেন, ইন্নাকুম লাউ দাফাআতুম মিল আদ-দুনিয়া যাহাবান ফালান আকবালা, তোমরা যদি সমস্ত দুনিয়া স্বর্ণ দিয়ে ভরে আমাকে দিয়ে দাও তারপরও আমি এটা গ্রহণ করব না, কারণ ফাইন্নী লা আস্তাতিউ আন আতাখাল্লা আন শিবরিন ওয়াহিদিন মিন আরদি ফিলিস্তিন, আমি ফিলিস্তিনের একটা বিঘা জমিও তোমাদেরকে দান করব না, কারণ ফিলিস্তিন, ফিলিস্তিনের ভূখণ্ড এটা মিল্কি আমার সম্পত্তি নয়, এটা হলো মিলকুল উম্মাতিল ইসলামিয়া, এটা হলো সমস্ত মুসলিম উম্মার সম্পত্তি। সুতরাং যেই সম্পত্তি অর্জন করতে গিয়ে আমাদের শহীদরা রক্ত ঝরিয়েছে, যেই সম্পত্তি অর্জন করতে গিয়ে আমাদের মা বোনদের বুক খালি হয়েছে, সেই ভূখণ্ড থেকে এক বিঘাত পরিমাণ তোমাদেরকে আমি দিব না। থিওডোর হার্জেল চিন্তা করল, যদি খেলাফত ব্যবস্থা থাকে তাহলে মুসলমানদেরকে নির্যাতন করা যাবে না, ইহুদিদের যেই আলিত স্বপ্ন, লালিত স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না, তাহলে কি করতে হবে? খেলাফতকে ধ্বংস করতে হবে। শুরু হয়ে গেল ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের মাধ্যমেই, বিভিন্ন প্রকার ষড়যন্ত্রের মাধ্যমে তারা উনিশশো চব্বিশ সালে সর্বশেষ কামাল আতাতুর্কের মাধ্যমে খেলাফতকে ধ্বংস করা হয়েছে। খেলাফত ধ্বংসের পরের ইতিহাস আমরা সবাই জানি, যেই খেলাফত থাকা অবস্থায় সারা বিশ্বের, সমগ্র বিশ্বের মধ্যে মুসলিম উম্মার একটা সদস্যের গায়ে হাত দিতে তারা ভয় পেত, রক্ত ঝরানো তো দূরের কথা, চোখ তুলে তাকানোর সাহস ছিল না। কিন্তু কিন্তু খেলাফত ধ্বংসের পরে মুসলিম ভূখণ্ড বোমার আঘাতে তামায় পরিণত হয়েছে। আমরা দেখেছি আফগানিস্তানে বিশ বছর যাবৎ অসহায় নিরপরাধ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, বসনিয়ার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, চেচনিয়ার মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, সিরিয়াকে তামায় পরিণত করা হয়েছে, কাশ্মীরকে এটা মৃত্যুকূপে পরিণত করা হয়েছে। এমনইভাবে প্রত্যেকটা মুসলিম ভূখণ্ডের মধ্যে তারা নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, কিন্তু এদের পক্ষে কথা বলার কেউ নাই। জাতিসংঘকে গঠন করা হয়েছে। দক্ষিণ সুদান স্বাধীনতা লাভ করার পরে তারা দেশ দখল করার পরের দিন সেই দক্ষিণ সুদানকে স্বাধীন ঘোষণা করা হয়েছে। কিন্তু আমার কাশ্মীরের মুসলমানরা তারা ষাট বছর থেকে বেশি সময় তারা স্বাধীনতার জন্য আন্দোলন করতেছে, কিন্তু তাদেরকে স্বাধীনতা দেওয়া হয় না। কারণ তাদের কাছে মুসলিম উম্মার রক্তের কোনো দাম নাই। মুসলিম উম্মার রক্তকে হালাল করার জন্যই খেলাফতকে ধ্বংস করা হয়েছিল। এই জন্য যদি সমস্ত মুসলিম উম্মাকে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়াতে হয় তাহলে খেলাফতের কোনো বিকল্প নাই। ইসলামী রাষ্ট্র গঠন হবে বাংলাদেশে, কিন্তু ভারতের মুসলমানরা নির্যাতিত থাকবে। ভারতে ইসলাম প্রতিষ্ঠা হবে, পাকিস্তানে নির্যাতন হবে, পাকিস্তানে ইসলাম প্রতিষ্ঠা হবে, কাশ্মীরে নির্যাতন হবে। এই জন্য সমগ্র বিশ্বের মুসলিম উম্মার অধিকারকে যদি প্রতিষ্ঠা করতে হয়, যদি তাদের অধিকারকে নিয়ে সগৌরবে বাঁচতে হয়, তাহলে খেলাফতের কোনো বিকল্প নেই। এখন প্রশ্ন হলো, খেলাফত প্রতিষ্ঠা করবো কিভাবে? খেলাফত প্রতিষ্ঠার জন্য বেশি কিছু করা লাগে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, সেখান থেকে এই খেলাফত প্রতিষ্ঠার সমস্ত কর্মসূচি নির্ধারিত রয়েছে। কি সেই কর্মসূচি?
আমরা নির্ধারিত করেছি খেলাফত প্রতিষ্ঠার পাঁচ দফা কর্মসূচি: দাওয়াত, সংগঠন, প্রশিক্ষণ, সমাজ কল্যাণ আন্দোলন। ব্যাপকভাবে খেলাফতের দাওয়াতি কাজ করতে হবে, মানুষজনকে সংগঠিত করতে হবে, সংগঠিত করে প্রশিক্ষণের আয়োজন করতে হবে, তাদেরকে খেলাফতের প্রশিক্ষিত সৈনিক রূপে গড়ে তুলতে হবে। সমাজ কল্যাণের মাধ্যমে প্রত্যেকটা মানুষের দরগোড়ায় খেলাফতের যেই শোষক, খেলাফতের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে হবে। এরপরে চূড়ান্তভাবে আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলন যে কোনো পদ্ধতিতে হতে পারে, সেই আন্দোলনের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এই খেলাফত আমাদের অভিভাবক ছিল, এই খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো আপনারা? এই খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য যদি আমার সন্তানকে এতিম করতে হয়, প্রস্তুত আছেন তো আপনারা? এই খেলাফতকে প্রতিষ্ঠা করার জন্য যদি আমার স্ত্রীকে বিধবা করতে হয়, প্রস্তুত আছেন তো আপনারা? সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।